রাউজানের মোহাম্মদপুর গ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর প্রি-ক্যাডেট স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও ক্লাস পার্টি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে স্কুল অডিটোরিয়ামে সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে কোরআন তেলাওয়াত, গীতা পাঠ এবং পরীক্ষার্থীদের সুন্দর বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
বছরের শিক্ষা জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করে আজ আমরা শেষ পরীক্ষার অপেক্ষায়। এই বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে।
অনুষ্ঠানে স্কুল শিক্ষক জয়জিৎ নাথের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাউজান সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও মোহাম্মদপুর প্রি ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা অধ্যাপক সেলিম নওয়াজ চৌধুরী।
ঢাকা মেডিকেলে বর্তমানে লেখাপড়া করে, সেও আমাকে একটা মেসেজ পাঠাচ্ছে। তোমরা হাজিপাড়া থেকে একটা স্টুডেন্ট এখানে কষ্ট করে এখানে আসলো, ইমরান, সেও আমাকে একটা মেসেজ পাঠাচ্ছে। আমি হিসাব করে দেখলাম এই স্কুল থেকে এখন শুধু মেডিকেলে এবং ইঞ্জিনিয়ার পাস করছে, আমার আর বেশি হবে, আমার কাছে যেটা রেকর্ড আছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ আবু মোহাম্মদ হোসেন চৌধুরী।
এসএসসিতে এক বিদায়, তারপর ইন্টারে এক বিদায়, এরপর উচ্চশিক্ষার জন্য তোমরা তৈরি হোক। আমি দোয়া করি তোমরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের নেতৃত্ব দান করবেন, এই আশা রাখি আমার।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা হারুনুর রশিদের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক ইব্রাহিম রনি, শিক্ষক তাহেরুল ইসলাম রবিন, মেজবাউদ্দিন নয়ন, শিক্ষিকা কামরুন নাহার, আরজু আক্তার, কলি আক্তার সহ অন্যান্য শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ। অনুষ্ঠান শেষে পরীক্ষার্থীদের শিক্ষা সামগ্রী দেয়া হয়। সেই সাথে অতিথিরা কেক কেটে শিক্ষার্থীদের সাথে আনন্দ ভাগাভাগি করেন।
আলো দিয়ে জীবনকে আরো সুন্দর করবে। আমাদের স্কুল তোমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে।
মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি।
জানা যায়, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর প্রি ক্যাডেট স্কুলের প্রায় উনত্রিশ জন শিক্ষার্থী দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছেন। তার মাঝে বুয়েটে ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া আদনান আহমেদ তামিম, ঢাকা মেডিকেল কলেজে রাকিব রায়হান, চট্টগ্রাম মেডিকেল কলেজে শাহ মোহাম্মদ ইমরান এবং ইঞ্জিনিয়ার সাদমান নওয়াজ চৌধুরী এই প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থী। স্কুলের প্রতিষ্ঠাতা অধ্যাপক সেলিম নওয়াজ চৌধুরী জানান, নতুন বছরের শুরুতে মোহাম্মদপুর প্রি ক্যাডেট স্কুলে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হবে। Desk news, Smile T V, Raozan, Chattogram.